মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গাজায় যুদ্ধ বন্ধে ইসরায়েলের নতুন প্রস্তাব মেনে নিতে হামাসের প্রতি আহ্বান জানিয়েছেন। বলেছেন, এই যুদ্ধ শেষ হওয়ার সময় এসেছে। স্থানীয় সময় শুক্রবার একত্রিশ মে হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে এ আহ্বান জানান বাইডেন। বাইডেন বলেন, সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। হামাস সবসময় বলে তারা যুদ্ধবিরতি চায়, তাই তাদের সামনে প্রমাণ করার সুযোগ তারা আসলেই এটা চায় কিনা। তিন পর্যায়ে বাস্তবায়ন করা হবে নতুন এই প্রস্তাবটি। প্রথম পর্যায়ে ছয় সপ্তাহের যুদ্ধবিরতি কার্যকর করা হবে, আর এ সময় গাজার জনবহুল এলাকা থেকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীকে প্রত্যাহার করা হবে। গাজায় মানবিক সহায়তা কার্যক্রম বাড়ানো হবে। প্রতিদিন গাজায় প্রায় ছয়শো ত্রাণবাহী ট্রাক ঢুকতে দেওয়া হবে। এ সময় হামাস নির্দিষ্ট সংখ্যক ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে। বিনিময়ে ইসরায়েলি কারাগারে বন্দী কয়েক শত ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। যুদ্ধবিরতি আলোচনা সফল হলে দ্বিতীয় পর্যায়ে সব জীবিত জিম্মি মুক্তি দেবে হামাস। গাজা থেকে সব ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হবে। স্থায়ী শত্রুতা বন্ধে শান্তি আলোচনা চালিয়ে যাওয়া হবে এবং স্থায়ী যুদ্ধবিরতি শুরু হবে। শেষ পর্যায়ে গাজার জন্য বড় ধরনের পুনর্গঠন পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা হবে। তবে এই সময় জিম্মি মুক্তির প্রক্রিয়া পুরোপুরি শেষ করা হবে। কাতারের কাছ থেকে প্রস্তাবটি পেয়েছে হামাস। এক বিবৃতিতে তারা বলেছে, তারা প্রস্তাবটি ইতিবাচকভাবে দেখছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যুদ্ধবিরতির সব লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত ও সব জিম্মি প্রত্যাবর্তন না হলে তারা যুদ্ধ বন্ধ করবে না। এদিকে নতুন এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব Antonio Guterres. News desk, U K B D Times.